আসসালামু আলাইকুম। Hello Everyone, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। এই যে একটা ছেলের জন্য একটা মা যে কতটা কষ্ট করে। এই যে জিহাদে এখন বিকালবেলা ঘুম থেকে উঠছে, মাদ্রাসায় যাবে। আমি এখন ওকে আর মানে শর্টকাট যে খাবারটা আছে অন্য কোনো খাইতে চায় না, এই যে চানাচুরটা অনেক পছন্দ করে, এইটা খাওয়াই যদি একটু পানি খাওয়াই দেই আর টিফিন দিয়ে দেই তাহলে আমার অনেকটাই শান্তি লাগবে। আর এই যে জিহাদ তো ঘুম ভাঙেই না, আর মোবাইল যে এত আসক্ত বলার বাহিরে। আমি চেষ্টা করতেছি, সবাই দোয়া করবেন আর যে আল্লাহ তৌফিক দেয় যে জিহাদকে আমি ডে কেয়ারে দিয়ে দিতে পারি, কারণ ওখানে দিলে একটু কষ্ট বেশি পড়বে, সেজন্য আমি বাসা থেকে দিচ্ছি। আর অনেক আর নিজের চলাফেরা খাওয়া দাওয়া একটু সমস্যা হবে, এই জন্য দিতে পারতেছি না। আর সবাই দোয়া করবেন যাতে ওরকমভাবে সুন্দরভাবে গুছাই আমি ঈদের পরে দিতে পারি, আশা আছে, বাকিটা আল্লাহর হাতে। আর এখানে অতটাই বিয়া করে জিহাদ বলার বাহিরে, আর কত কষ্ট করে একটা সন্তানের জন্য মা বাপে, কিন্তু পরবর্তীতে মা বাপের স্থান হয় বৃদ্ধাশ্রমে। আমার মতন এরকম অনেক কষ্ট করে অনেকেই আছে, এর চেয়ে কষ্ট করে বাবা মা সন্তানকে পালে, ওই বাবা মাকে কীভাবে ওরা বৃদ্ধাশ্রমে রেখে আসে আমি নিজেও জানি না। আর সবাই সবার বাবা মাকে যথেষ্ট সেবা করার চেষ্টা করবেন, নিজের সন্তান যেরকম বাবা মাকে ওরকম মনে করবেন। আমার কাছে মনে হয় যে বাবা মার পরে মানে আল্লাহর পরে বাবা মার স্থান সবার ক্ষেত্রেই। আর পর একটা মেয়ে এসে বাবা মাকে পর করে দেয় দুনিয়াটা, যে কি আল্লাহ তুমি আমাকে এই পর্যায়ে রাখার আগে আমার মৃত্যু দিও, আমিও যাতে আমার শ্বশুর শাশুড়িকে সুন্দরভাবে করতে পারি, আর মানে আমার যতটুকু সম্ভব আমার সাধ্য মতন আমি করার তৌফিক তুমি আমাকে দিও। আর জিহাদ এই যে এখন মাদ্রাসা যাবে যাবে না বলতেছে, আমি বলতেছি কেন তুমি দ্রুত রেডি হয়ে নাও, অনেকেই যারা চলে যাচ্ছে। আর অনেক দিন ওই জ্বর ছিল তো হসপিটালে ছিল, অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করছি, সেই জন্য ও এখন অনেক দিনের গ্যাপের কারণে ও এখন মাদ্রাসা যাইতে চায় না, অমনোযোগী হয়ে গেছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে আমার ছেলে সুন্দরভাবে আগের মতন ওরকম মানে পড়াশোনা মনোযোগী হয়ে যায়। আর আল্লাহর রহমতে জিহাদের মানে ব্রেন মোটামুটি ভালো, কিন্তু ও একটু গুরুত্ব দেয় না, এখানেই সমস্যা। আর এই যে এখানে এখন যে ছেলেকে আর জিহাদে মানে এক মানে পানিটাও নিজে খাইতে চায় না, আমি নিজে খাওয়াই দিতে হয়, এরকম অবস্থা যে এই রুমে বসে বসে মোবাইল টিপতেছে শুয়ে শুয়ে। এখন আমি ওরে রেডি করাবো, এই শুয়াই এইসব করি। এমন কষ্ট করার পরও বাবা মা অবহেলিত হয়, এক সময় বয়স হয়ে গেলে কারো কাছে দাম পাওয়া যায় না, এটাই করো কষ্টদায়ক। আমি একদিন এরকম বয়স হবো, আমরা ওরকম অবহেলিত হবে। আল্লাহ যাতে প্রত্যেক বাবা মাকে করার তৌফিক দানকে দান দেয় ছেলে মেয়েকে। আর যাদের ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আর তাহলে আমার নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পেয়ে যাবেন নোটিফিকেশনে। আর জিহাদ আমার মানে এখন রেডি করাইতে কষ্ট হয়, শুধু মানে দরজার সামনে গেলে ওই মনে হয় মোবাইলটা রাখে, ওই মোবাইলটা রাখতেই চায় না। আর এতটা মোবাইলের আসক্ত হয়ে গেছে বলার বাহিরে। আর এই যে এখানে খাতাপত্র সব কিছু এলোমেলো করে রাখছে। তা আমি বলতেছি জিহাদ বাবা এগুলো আজকে নেওয়ার দরকার নাই, ওরে তোর বিকালবেলা শুধু আরবি পড়ায়, আর কিছু পড়ায় না চক ডাস্টার দিয়ে। এই জন্য আমি বলছি শুধু তুমি কায়দাটা নিয়ে যাও, আর ওগুলা থাক, ওগুলো আইসা তুমি যখন লিখবা। তারপরে সকালবেলা ওরে সব সাবজেক্ট পড়ানো হয়, লিখানো হয়। আর বিকালবেলা শুধু ওরে আরবি, বেশিরভাগ আরবি পড়ানো হয়। মাশাআল্লাহ আমার ছেলে যাতে ভালো পড়তে পারে এবং প্রত্যেকেই বাবা মা অনেক শখ করে মাদ্রাসায় দেয় পড়াশোনা করার জন্য। প্রত্যেকে প্রত্যেকের বাবা মার স্বপ্ন যাতে আল্লাহ পূরণ করে এরকমভাবে সে দোয়াই করি। আর এখানে সব কিছু প্রত্যেক দিন আমি দুপুরে জিহাদের সব কিছু গুছাই, আজকে বিকালবেলা গুছাচ্ছি। আর জিহাদের টিফিন দেওয়ার জন্য এই যে এখানে আমি একটা পাটিসাপটা পিঠা বানাবো। ওরে আমি এখন চেষ্টা করি যে বাসা থেকে টিফিন দেওয়ার জন্য। আর সব সময় সব জিনিস তো খাইতে চায় না, এটার জন্য ওরে নিয়ে একটু আমার সমস্যা হয়ে যায়। অনেক বাচ্চারা আছে যে একটা বিস্কিট দিয়ে দিলেই আর চলে, আর কিছু লাগে না। হয়তো বিস্কিট মুখে দিয়েও চায় না, বাইরে থেকে একটা বোম নামে একটা বিস্কিট আছে ওইটা খায়, কিন্তু এ বিস্কিট একদমই মুখে দিতে চায় না। বাইরের এটা সেটা এগুলাই বেশি পছন্দ করে। আর খাবারের recipe যেমন এটা বানালাম ওইটা বানালাম ওগুলোও পছন্দ করে। এর জন্য ওরে আমি চেষ্টা করি যে দুই বেলাই বাসা থেকে নাস্তা দেওয়ার জন্য। তারপরে ছোট মানুষ আমি আর রাখতে পারি না। আর আমিও মানে প্রত্যেক দিন কী টিফিন দিব এগুলো নিয়ে ভাবতে থাকি।
দিবা দিবা দিবা।
বাসায় খেজুরের গুড় ছিল, এটা দিয়েই বিভিন্ন recipe করে দেওয়ার জন্য চেষ্টা করি। ওই দিনে গুলগুলা বানাই দিছি, আর আজকে ভাবতেছি গুলগুলা ওই দিন খাইছে, আজকে হয়তো খাবে না। জিহাদে মানে এক গুড়া মানে প্রত্যেক দিন এক খাবার ওই পছন্দ করে না, সেজন্য আজকে একটু অন্য আইটেম করার চেষ্টা করছি। আর এটার একটু বড় বেশি করে লিকুইড করে নিয়ে নিছি। আর আমার কোনো ধারণাই হইতেছিল না যে আমি কি বানাই দিতে পারি আমার ছেলেকে। এই জন্য আমি এখন ভাবতেছি না পাটিসাপটা পিঠাই বানাই দেই। আর পিঠাটা বেশ মজা হয়েছে এবং ভালোই হয়েছে। যদি এখানে একটু গুঁড়া দুধ দিতে পারতাম তাহলে অনেক স্বাদ হইতো, অনেক মজা হইতো। আর জিয়াদ তো ওই দিক দিয়ে রেডি করাইয়া ওরে বসাই আসছি, আর আমি এদিক দিয়ে টিফিনটা রেডি করাই, কারণ এগুলা গরম গরম না দিয়ে দিলে শক্ত হয়ে যায়, এটা তো ময়দা। আর এই জন্য আর বাসায় যা আছে ঝটপট সেগুলো দিয়ে আমি ওর recipe দেওয়ার চেষ্টা করি। আর সকালবেলা চিকেন দেই, আর বিভিন্ন খা recipe দেওয়ার মানে ট্রাই করি। ওই দিন দিছি ফ্রেঞ্চ ফ্রাই। আর জিহাদে মানে সবার সাথে একটা যে কোনো খাবারই মাশাআল্লাহ খেতে চায়। আর মাঝে মাঝে যে হঠাৎ রুচিটা কী হয়ে যায় আমি নিজেও জানি না। আমার ছেলে অনেক সময় অনেক খাবারই খাইতে চায় না, ফেরত নিয়ে আসে। আর এই জন্য বেশি খাবার হয় নিতেও চায় না। আমি জোরেও আর একটু খাবার বেশি দিয়ে দিই যে তুমি যদি তখন পছন্দ করো তখন কী করবা, যদি সাথে থাকে তুমি খাইতে পারবা, আর না হয় তুমি কাউকে দিয়ে দিবা, না হয় ফেরত নিয়ে আসবা। আমি এটা বলে দিই জিহাদকে। তারপরে এই যে এরকম তিনটা পিঠা বানাইছি আমি, বেশি পিঠা বানাই নাই। আর আজকের recipe টা কেমন হয়েছে এরকম মানে এক এক দিন এক একটা আইটেম করে দেয় আমার ছেলেকে। আর জিহাদকে, জিহাদের জন্য সবার কাছে দোয়া চাই। আর সবাই আমাকে ভালোবাসা দেবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আল্লাহ হাফেজ।
আম্মু।